এভরিওয়ান, এখন বাজে সকাল 6:30। আমি হিমালয়ের ফিল নেওয়ার জন্য চুয়াডাঙ্গার উদ্দেশ্যে রওনা হব। আমি ফুল রেডি, আমার ব্যাডিং পত্র সব কিছু রেডি। এখন আমি বের হব, তো রাস্তায় গিয়ে দেখাচ্ছি, ওকে?
বাইরে মোটামুটি ভালোই ঠান্ডা ঢাকাতে, রাস্তা একদম ফাঁকা। আমি একটু হাঁটতেছি স্টেশনে যাওয়ার উদ্দেশ্যে। রাস্তা একদম পুরো ফাঁকা।
তো এখন আমি রিক্সা পেয়ে গেছি, রিক্সাতে উঠে এখন কমলাপুর স্টেশনের দিকে যাচ্ছি। রাস্তায় মোটামুটি ভালোই জ্যাম ছিল সকালের তুলনায়। একটু রাস্তা ফাঁকা পাইছিলাম, হাতে একদমই সময় ছিল না। অবশেষে দেখতে দেখতে স্টেশনে চলে আসছি। স্টেশনেও অনেক বেশি ভিড় ছিল, কারণ যেহেতু 2 দিনের ছুটি পেয়েছি, আর ঢাকা শহরে যারা থাকে তাদের কাছে 2 দিনের ছুটি মানে অনেক বেশি দিন। ট্রেনের মধ্যে বসে বসে আমি ট্রেনের জানালা দিয়ে বাহিরের সৌন্দর্য উপভোগ করছিলাম আর ওয়েট করছিলাম কখন আমি আমার গন্তব্য স্থানে পৌঁছব। অবশেষে চলে এসেছি চুয়াডাঙ্গাতে। এখন আমি আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়েছি।
এই যে আমি চলে এসেছি গ্রামে, আমাদের বাড়িতে। সো আপনারা এখন দেখতে থাকবেন আমি বাসায় এসেছি, ফ্রেশ হয়েছি, খেয়েছি। এখন আম্মুদের সাথে একটু ঘুরতে যাব, বা মানে পাড়াতে যাব আর কি, পাড়াতে সবার সাথে দেখা দেখা করব, ঘুরতে যাব। আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন। বিলে চলে এসেছি, কাঙ্ক্ষিত বিলে, যেখানে না আসলেই নাই, যেখানে না আসলে মনটা একেবারেই ভালো হয় না। আমি বাড়িতে আসলে মূলত এখানে আসি, আমার অনেক বেশি ভালো লাগে। আপনারাও যদি আসেন তাহলে দেখবেন এই জায়গায় আসলে আপনাদের মনটা ভালো হয়ে যাবে। এই যে দেখেন গাছ কাটা হয়েছে, একটু পরে হয়তো ওই যে যারা গাছ কাটে মূলত তারা এসে ওই ভার দিয়ে রেখে যাবে। দেখি তো রস একটু একটু হাতে নিয়ে খাই। কাকা কেমন আছেন? হ্যাঁ, এই যে রস একটু হাতে নিয়েছি, মজা আছে তো। আমি আমার মায়ের কাছে যাব, তার কন্যা যে বাসায় এসছে তার অনুভূতিটা একটু জানবো। ঠিক আছে, থাকেন আপনারা। মা, বলছি আপনার মেয়ে যে বাড়ি এসেছে, আপনার কেমন লাগছে?
ভালো লাগছে, ভালো লাগছে।
খুব না অল্প? আপনার একমাত্র বড় রাজকন্যা এটা, বুঝছেন? ভালো লাগছে তো? ঠিক আছে। এইটা হচ্ছে আমাদের বিল, যেখানে আমাদের মাছ দেওয়া হয় টুকিটাকি। মানে ঢাকা থেকে মূলত বাড়িতে আসলেই এখানে আমি আসি, কারণ এখানে আসলে আমার একটা শান্তি লাগে, অনুভূতি একটা আলাদা। খুব সুন্দর আশেপাশটা অনেক সুন্দর। দেখা দেখা।
আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।